আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া আলাইহিস সালামের উপর, বার ইমামের উপর, খাজা খাজাগনের উপর, পীরে দস্তগীর মহাবে সুবানি, কুতুবে রব্বানি, গাউসে সন্ধানী, সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী কাসরহুল আজিজ, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত গাউস কুতুব ফির অলি আল্লাহ গুজুর গেছেন সকলের উপর, হযরত মাওলানা হাজির ইয়াসার আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হযরত বরফকির আহমদ আসর আলী উরুফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ। খাজারানি মজলিস, আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী বিশ্ববাসী, আজ বৃহস্পতিবার দিবাগত শুক্রবার রজনী, ঈদের রজনী, মুসলমানের জন্য ঈদের রজনী, দোয়া কবুলের রজনী, মাহে পবিত্র রমজানুল মোবারক, মাহে রমাদান, আজকে তেরোই তেরোই রমাদান, খুব গুরুত্বপূর্ণ রজনী। এই যে মহা পবিত্র রমজানুল মুবারক, এই রমজানুল মুবারক আল্লাহ পাক আমাদের জন্য একটা বিশেষ নিয়ামত হিসাবে উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দান করেছেন। তা আল্লাহ পাক যদি আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তাইলে আমরা বুঝতে পারবো, আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন তাইলে আপনারা শুনতে পারবেন। তাই আমি বিনীত অনুরোধ করছি আপনারা প্রত্যেকে যার যার মাকামে খেয়াল করে আলোচনা শোনার জন্য বিনীত অনুরোধ করছি। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন তাইলে আমি কিছু বলার চেষ্টা করছি। এই রমজানুল মুবারক এটা এমন একটা মহাপবিত্র বারো মাসের মধ্যে এই রমজান মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস, যেই মাসটাকে বলা হয়েছে আল্লাহর মাস। এই রমজানকে প্রতিপালন করার জন্য আল্লাহ পাক পরপর তিনটা মাস গুরুত্বপূর্ণ মাস দিয়েছেন। এই রমজানুল মুবারক, এই মাসের আগের মাস হলো শবে বরাতের মাস, এর আগের মাস হইল শবে মেরাজের মাস। এই শবে মেরাজ থেকেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের থেকেই শুরু হলো এই প্রস্তুতি শুরু রমজানুল মুবারকের, এবং শবে বরাতের এই রজনীর মধ্য দিয়ে লাইলাতুল এই যে মুবারকা মাস, এই যে মহাপবিত্র রমজান মাস, এই রমজানের প্রস্তুতির জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে মেরাজ, তারপরে শবে বরাত, এর পরপরই আসছে রমজানুল মুবারক। এই রমজান, এই যে মুবারক, এই যে রোজা, এটা আরবি শব্দ সৌম, এই শব্দ থেকে এর উৎপত্তি। এর অর্থ হলো নিবৃত থাকা, বিরত থাকা, পুড়িয়ে দিও, পুড়িয়ে পুড়িয়ে দেওয়া। এখানে পুড়িয়ে দেওয়া বলতে নিজের আত্মাকে, নিজের নফসকে আত্মশুদ্ধি করার জন্য পুড়িয়ে দেওয়া। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, হেম্মতে পরোয়ানা বিয়ার বেখবর, সুসুজু পরোয়ানা তাই আমি খবর। মাওলানা রুমি বলেন, হেম্মতে পরোয়ানা বিয়ার বেখবর, সুসুজু পরোয়ানা তাই আমি খবর। মাওলানা রুমি বলেন, তোমরা কি পতঙ্গের সাহস দিয়েছ? পতঙ্গে কি করে? আগুনের মধ্যে পড়ে নিজের জীবনকে প্রেমের কারণে, ভালোবাসার কারণে নিজের জীবনকে ধ্বংস করে দেয়, আগুনে পুড়ে, আগুনে জ্বালায়া দেয়। মাজার রুমি বলেন, ঠিক তেমনিভাবে এই দুনিয়ার মানুষ তোমার আত্মারে যদি আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসার মাধ্যমে ওই আগুনের মধ্যে, প্রেমের আগুনে, আল্লাহর প্রেমের আগুনে, ওই ভালোবাসার আগুনের মধ্যে যদি তুমি ফুরাইতে পারো, তাইলে তোমার নফসটা বিশুদ্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন এই নফস সম্পর্কে বিশুদ্ধ করার, এই যে বিশুদ্ধ নফস, এই নফস সম্পর্কে আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজি ইলা রাব্বিকি রাদিয়াতিন মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাতি। এই নফসকে সম্পর্কে আল্লাহ পাক বলছেন, তুমি এই নফসকে কি করো? বিশুদ্ধ করো, মুতমাইন্না করো। মুতমাইন্না যদি করো তাইলে কি হবে? তুমি আমার বান্দাগণের শামিল হও। এর জন্য, এই মুতমাইন্না করার জন্য, এই নফসটাকে বিশুদ্ধ করার জন্য আল্লাহ পাক খাস করে খাস নিয়ামত আল্লাহ দান করেছেন রমজানুল মুবারক। তাই তো আল্লাহ রসুল এর ব্যাখ্যা করে আল্লাহ রসুল বলেন, রমজান পাওয়ার পর যারা গুনাহ মাফ করাইতে পারল না, আত্মশুদ্ধি করতে পারল না, ওই ব্যক্তির উপর আল্লাহর নালত, সে ধ্বংস হোক। তিনটা বিষয়ের উপরে আল্লাহ রসুল বললেন সে ধ্বংস হোক। এক নাম্বার ওই যে রমজানের রমজান পাওয়ার পর সে নিজেকে আত্মশুদ্ধি করতে পারল না, জ্বালিয়ে পুড়িয়ে নিজেকে আল্লাহর প্রেম ভালোবাসার মধ্য দিয়ে আত্মাকে পরিশুদ্ধ করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এত বড় একটা সুজন্য সুযোগ পাওয়ার পরে এই সুযোগটা কি?
বারো মাসের ভিতরে বারো মাস কিন্তু আমরা প্রতিদিন এই দেহকে দেহকে আমরা সুস্থ রাখার জন্য ভাত, মাছ, তরি তরকারি, সুস্বাদু খাবার সকাল দুপুর বিকাল রাত্রে সারাদিনই আমরা কিন্তু পর্যায়ক্রমে খাইতে থাকি। কি খাইতে থাকি না? এই দেহটাকে সুস্থ করার জন্য আমরা কিন্তু পর্যাপ্ত খাবার খাই, দেহটা কি করি? সুস্থ রাখি। আর রমজান মাসে আল্লাহ নিয়ম করে দিলেন, এই বান্দার এগারো মাস তোমরা খাইছো, তোমাদের দেহকে তোমরা শক্তিশালী করছো, এইবার তোমরা দেহরে করো দুর্বল, অর্থাৎ সারাদিন রোজা না খায়া থাকো। কি করো তোমরা? সারাদিন না খায়া থাকো। সারাদিন যদি না খায়া থাকো তোমার দেহটা দুর্বল হবে। কি দুর্বল হবে না সবল হবে?
দুর্বল।
সারাদিন না খায়া থাকলে দেহটা একটু নরম হয় না?
জি।
আল্লাহ বলছে তুমি কি করো, দেহটারে তুমি দুর্বল করো। সারা মাস এগারো মাস তুমি কিন্তু দিন নাই রাত নাই তুমি খাইছো, ইচ্ছা মতো খাইছো, পেট ভইরা খাইছো। এইবার তুমি কি কি করো? সংযত অবলম্বন করো, বিরত থাকো। তুমি কি করো? সারাদিন তুমি না খেয়ে থাকো। তোমার এই যে নফস আছে, তোমার যে এই দেহের বডি আছে, এই বডিটারে তুমি কষ্ট দাও। কি কষ্ট হয় না বডির?
জি।
পানির পিপাসা লাগে, আইরে সহ্য হচ্ছে না, ক্ষুধা লাগছে, লাগে কি না?
জি।
তা আল্লাহ বলছে এটা তুমি কি করো, এটারে কষ্ট দাও, অর্থাৎ তোমার এই নফসটারে তুমি কষ্ট দাও, নফসটারে তুমি সাহায্য করো, নফ নফসটারে তুমি কি করো, কন্ট্রোলে রাখো, কন্ট্রোলে আনো। আর কি করো, তোমার মধ্যে যে আত্মা আছে, আত্মার যে রুহুর যে খাদ্য আছে, এই খাদ্য এগারো মাস তুমি ঠিকভাবে দেও নাই। এগারো মাস কি করছো? ঠিকভাবে দেও নাই। এই একটা মাস তোমার সুযোগ দিলাম, এই মাসটাকে তোমার বিশেষ অফার দিয়ে দিয়েছি, বিশেষ অফার। আপনারা অনেক কিছু বেচতে গেলে বিশেষ অফার দেন না? ঈদের সময় এই করলে সেই একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন, বিশাল বড় বড় অফার দেয় না রোজার মাসে?
দেয়।
ঈদ বোনাস এই সেই দেখি না?
দেয়।
রোজার মাসে কিন্তু ঈদ বোনাস বিভিন্ন কিছু অফার পায়। আর আল্লাহ এই রমজান মাসের ভিতরে বিশাল অফার দিয়েছেন উম্মতি মুহাম্মদের জন্য। অফারটা কি? এক নম্বর অফার হচ্ছে এই রমজান মাসে যদি কেউ ফরজ পালন করে, এই ফরজটা আল্লাহ পাক সত্তর গুণ বাড়ায় দেবেন। কি করবেন? এই যে আমরা রোজা করি, আমরা যে নামাজ পড়তেছি, অন্য সময় যে নামাজ পড়ি, এখন নামাজ ফরজ নামাজ সত্তর গুণ বেশি সওয়াব দিবেন আল্লাহ। অফার বুঝছেন? Offer number one. Offer number দুই হইল এই সময় যত রকমের ওয়াজিব সুন্নত, যত যত সুন্নত মুস্তাহাব নফল যত রকমের ইবাদত বন্দেগী আছে করব। আল্লাহ বলেন প্রত্যেক ইবাদত গুলাকে আমি নফল ইবাদত ফরজের তুলনায় আমি সওয়াব দিয়ে দিব। দুই নম্বর অফার। তিন নম্বর অফার হইছে বিশেষ অফার। এই অফারের মাসের মধ্যে আমি মহা রজনী দান করেছি, এই রজনীর নাম হইল লাইলাতুল কদর। এই রজনীর নাম কি?
লাইলাতুল কদর। আল্লাহ বলছেন ইন ইন আনজালনাহু ফি লাইলাতুল কদরে। আল্লাহ বলছেন কি, আমি কদরের একটা বিশেষ মুবারকা রজনী আমি দান করেছি, যে এই রজনীটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। কথা বুঝলেন? এই মাসের মধ্যে এমন একটা দিন পাইলেন, এমন একটা রজনী পাইলেন, যেই রজনীর মধ্যে একটা রজনী হইল হাজার মাস অপেক্ষা উত্তম। দেখছেন নি কত বড় অফার? অফার নাম্বার তিন, অফার নাম্বার চার, চার নাম্বার অফার হচ্ছে প্রত্যেকটা শুক্রবার এই বৃহস্পতিবার দিবাগত রাত হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্য ঈদের দিন। এই দিনটা কি?
ঈদের দিন।
এই জন্য আল্লাহ রসুল বলেন, কালা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ইয়াউমাল জুমা জালাল্লাহি ঈদাল মুসলিমিন। আল্লাহ নবী বলেন, প্রত্যেক এই যে শুক্রবার যে রজনীটা, এই রজনীটা হইল ঈদের রজনী, এই দিনটা হইল ঈদের দিন। প্রত্যেক মুসলমানের জন্য এই শুক্রবার দিনটা হইল ঈদের দিন। তাহলে ঈদের দিন কি? ঈদের দিন সওয়াব বেশি, ঈদের দিন সওয়াব বেশি। তো রমজানুল মুবারকের ভিতরে ষাটটা সপ্তাহের মধ্যে ষাটটা ঈদ পাইছেন, তো বিশেষ সওয়াব, বিশেষ নিয়ামত, দোয়া কবুলের রজনী চাইছেন কিনা?
আইসে।
পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ নবী আর একটা বিশেষ গুরুত্ব বললেন, যেই ব্যক্তি মাতা পিতা পাওয়ার পরে মাতা পিতার সন্তুষ্টি করতে পারল না, ওই ব্যক্তির উপর লানত। তিনটা, তিনটার মধ্যে আরেকটা, যে ব্যক্তি রমজ এই মাতা পিতা পাওয়ার পরে হ্যাঁ এই মাতা পিতার খেদমত করতে পারলো না, মাতা পিতার খেদমত করে সে জান্নাত লাভ করতে পারলো না, এই ব্যক্তির জন্য লানত, ওই ওই বান্দার জন্য লানত। কথাটা কি বুঝছেন? কত জটিল না? এই জন্য আল্লাহ নবী আয়াত ব্যাখ্যা করে, এই আয়াতের ব্যাখ্যা করতে আল্লাহ নবী বলেন, দুনিয়ার যতই কাজ করুক না কেন, মাতা পিতা যদি খুশি হয় আল্লাহ খুশি, আর মাতা পিতা যদি অখুশি হয় আল্লাহ খুশি হয় না। তুমি যত ধরনের ইবাদত বন্দেগী করো না কেন, মাতা পিতা যদি অসন্তুষ্ট থাকে তোমার সমস্ত ইবাদত বন্দেগী ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তিন নাম্বার হচ্ছে যারা শিরক করে, শিরককারীর দোয়া আল্লাহ গ্রহণ করে না, তারা ধ্বংসপ্রাপ্ত হয়। শিরক করে যারা, কথা বুঝছেন, যারা শিরক করে সবসময় শিরকের মধ্যে লিপ্ত। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তাহলে এই রমজানুল মুবারক, এই রোজার মধ্যে রোজার মধ্যে যদি কোনো ব্যক্তি ইফতারি করায়, ইফতারি করার কারণে ওই ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে যতটুক সওয়াব দিল, রোজার সওয়াব দিবে কেটা? আল্লাহ দিবে। কিভাবে দিবে একটু পরে বলতেছি গুরুত্ব। ইফতারি যে একটা লোকের করানো হইল, ইফতারি করার কারণে ওই ব্যক্তি যতটুকু ফায়দা পাইল, সওয়াব পাইল, যিনি ইফতারি করাইলেন তিনিও ততটুকু ফায়দা পাবে। কি গুরুত্ব না? আরে কিয়ামতের দিন রোজার এত গুরুত্ব, হজ বলেন, যাকাত বলেন, নামাজ বলেন, যত যা কিছু আছে সব কিছু যখন বান্দা যখন আল্লাহর হক নষ্ট করবে কোনো বান্দার, কিয়ামতের দিন ওই বান্দারে বলবে, এই বান্দা তুমি তুমি যে হক নষ্ট করছিলা এই জন্য তুমি হকটা আদায় করো। তখন আল্লাহ বান্দা বলবে, আল্লাহ আমার কাছে তো আছে, আমি নামাজ পড়ছিলাম এর সওয়াব আছে, আমি হজ করছিলাম, যাকাত দিছিলাম, দান খয়রাত করছিলাম, সমস্ত সব দেওয়ার পরও ওই হক তার আদায় হবে না, সব দিয়ে দিছে, সে নিঃস্ব হয়ে গেছে। কথা কি বুঝছেন আপনারা?
আচ্ছা।
সব দিয়ে দিছে, কোনো কিছুই নাই। তখন ফেরেশতারা বলবে, আর কিছু আসেনি আমার কাছে, আর কিছু নাই। আল্লাহ তখন বান্দারে বলবে, এই বান্দা, রোজা, তখন যে রোজা ব্যক্তি রোজা রাখবে, রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ আমার এই বান্দাটা কি করছে, রোজা রাখছে, তোমার হুকুম পালন করছে, সে তো ইচ্ছা করলে খাইতে পারতো, চুরি করে খাইতে পারতো, ইচ্ছা করে পানির মধ্যে ডুব দিয়ে সে পানি খাইতে পারতো, দরজা বন্ধ করে খাইতে পারতো, ইফতারির সামনে নিয়ে এসে বসে আছে, সে খায় নাই। এ আল্লাহ তোমার রাজি করার জন্য এটা রোজা রাখছে, আজ আমার এই রোজার কসম আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও। সুপারিশ কে করবে?
ফেরেশতা।
এই রোজা তো সুপারিশ, কারণ আপনার নামাজ নাই, হজ নাই, জাকাত নাই, দান খয়রাত নাই, কিছুই নাই, সব নিয়ে গেছে। আল্লাহ বলেন, এই রোজাটা আমার জন্য, আমার জন্য, এর ফায়দা আমি দিব। রোজা কার জন্য?
আল্লাহ।
এটা এটার সব কাটা দিব?
আল্লাহ।
এটা ডাইরেক্ট আল্লাহ দিব। আল্লাহ দিব বিধি এটা আল্লাহর কাছে রয়ে গেছে না, এটা এটা তো আল্লাহ দিব, কইছে এটা আমার রোজা, আমার জন্য, রোজা আমার উম্মতের।
জি।
এই জন্য শবে মেরাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ঠিক আছে? আর আল্লাহর জন্য হইল শবে বরাত, আর উম্মতের জন্য হইল এই রমজানুল মুবারক। তো এইটা আল্লাহ বলতেছেন, আমি রমজানের এই রোজা যারা থাকলো, এই রোজার ফায়দাটা আল্লাহ আমি নিজে দিব। ওই কিয়ামতের দিন, ওই বিচারের কঠিন দিন, এই রোজা সুপারিশ করবে, আল্লাহ আমার এই বান্দাটা তোমার এই বান্দা তোমারে দেখে নাই, অথচ তোমারে বিশ্বাস করছে, সে সারাদিন না খায় থাকছে, সামনে খাবার ছিল সে খায় নাই, এ আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও। বলুন তো সুপারিশ কে করবে?
রমজান।
ওই রমজান সুপারিশ করবে, এই রোজা আপনার কিয়ামতের দিন সুপারিশ করবে। তা কত গুরুত্ব, অন্য কিছু সুপারিশকারী থাকবে না, এই রোজাই কিন্তু আপনার জন্য তখন সুপারিশ করবে। আল্লাহ তখন রোজার সুপারিশ করার কারণে আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দেবে।
তাহলে রোজার গুরুত্ব বুঝছেন? বিশাল যে নিয়ামত। তরিকায়ে খাস মুজাদ্দিদিয়া যারা, যারা আল্লাহর বান্দা, যাদের কলব জিন্দা, যারা জাকিরিন, এই রমজানুল মুবারকের জন্য তারা কিন্তু প্রত্যক্ষমান, তারা বাস্তব অনুভূতি করতে পারে, বুঝতে পারে রোজার কত গুরুত্ব। সারাদিন রোজা থাকার পরে আপনি যখন ইফতারি করবেন, ইফতারির মধ্যে আল্লাহ বিশেষ নিয়ামত দান করেন। ইফতারির সময় ইফতারের আগে যে দোয়া করা হয়, আল্লাহ পাক ওই বান্দার দোয়া কবুল করেন। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলেন, হে ফেরেশতারা দেখো, আমার বান্দাকে আমার দেখছে না, আমার দেখে নাই, আপনারা দেখে নাই, কিন্তু আমারে বিশ্বাস করে আমার হাবিবের উপর মহব্বত রাখছে, বিশ্বাস করে সে এই যে না খায়া রইছে, এই যে সামনে তার খাবার সে খাচ্ছে না। কি সামনে রোজার ইফতারি করার আগে সামনে খাবার রাখা সুন্নত। কেন? খাবার নিয়ে তাকায় রইছি, খাচ্ছি আমরা? খাচ্ছি না। ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে তখন এগুলা সুজস করেন যে আপনার বান্দারা আপনারা দেখে নাই, তারপরও তারা আপনার প্রেমে, আপনার ভালোবাসার জন্য, রসুলের ইজ্জতের কারণে, রসুলের ভালোবাসার কারণে তারা কি করলো, সারাদিন না খেয়ে থাকলো। তারা ইচ্ছা করে পানি খেতে পারতো, খাবার আহার করতে আহার করে নাই। তাহলে এই রমজানটা কত গুরুত্ব। তা এই জন্য রমজানুল মুবারক এই একটা মাস উম্মতের জন্য সারা এগারো মাসের ঘাটতি পূরণ করার জন্য এই রমজানুল মুবারক। কারণ এর ভিতরে অফার, বিশাল বড় বড় অফার রয়েছে। কি অফারগুলো বুঝছেন আপনারা? এই জন্য রমজানের মধ্যে যে যত ইসলামের জন্য দান করবে, খরচ করবে, তোমরা খরচ করো মাতা পিতার জন্য, তোমরা খরচ করো এতিমের জন্য, তোমরা খরচ করো মুসাফির জন্য, তোমরা খরচ করো পরহেজগারের জন্য। কার জন্য খরচ করতে কইছে আল্লাহ? পরহেজগারের জন্য। তোমরা খরচ করো আল্লাহ আল্লাহদের জন্য। খরচ কার পিছনে করতে কইছে? আল্লাহ আল্লাহদের জন্য, মুসাফিরের জন্য, এতিমের জন্য, মাতা পিতার জন্য, কথা বুঝছেন, প্রতিবেশীর জন্য। তাহলে ইসলামের জন্য যে যা খরচ করবে, দান করবে, হাদিয়া দিবে, যা যাই করুক, ইফতারিতে অংশগ্রহণ করবে, কথা বোঝেন নাই? এর ফায়দা রমজান মাসের এটার গুরুত্ব বেশি, এটা সত্তর গুণ বেশি সওয়াব দিবে আল্লাহ। কথা কি বুঝতে পারছেন আপনারা? তো যাই হোক, এই রমজানুল মুবারক এটা এটার মূল যে প্রাতিবেদ্য, মূল যে উদ্দেশ্য, মূল যে সেটা হচ্ছে আত্মাকে বিশুদ্ধ করা। এই জন্য এটা হইল জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। সারাদিন না খাওয়ার নাম কিন্তু রোজা না, কথা বুঝছেন? নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। খালি না খায় থাকলাম, নামাজ পড়লাম না, না খায় থাকলাম, হ্যাঁ কোনো সৎকর্ম করলাম না, না খায় থাকলাম, রাগারাগি মারামারি করলাম, গন্ডগোল করলাম, গালাগালি করলাম, তাহলে এই এই এটা তো এই রোজা, এটা তো রোজার উদ্দেশ্য না, কথা বুঝছেন? রোজার উদ্দেশ্য হইছে আত্মাকে ডেভেলপ করা, বিশুদ্ধ করা, আত্মশুদ্ধি করা, আল্লাহর প্রেম ভালোবাসায় নিজেকে বিদগ্ধ করা, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া আত্মাকে, একমাত্র আল্লাহর একনিষ্ঠ। হ্যাঁ, এর ভিতরে এর ভিতরে বিশেষ নিয়ামত আল্লাহর রয়ে গেছে। শেষ দশ দিনের বেজর যে রজনী আছে, এর মধ্যে আল্লাহ রসুল শবকদর তালাশ করতে বলছেন। এর ভিতরে হেকমত রয়েছে। আল্লাহ রসুল ইচ্ছা করলে বদিতে পারতেন যে শবকদর নির্দিষ্ট করে নাই। কেন করে নাই? জালে সব বরাত সব কদর পালন করতে যে আমার বান্দারা যে উম্মত যে ইবাদত কর, এতে করে তার কাছে বিশেষ নিয়ামত ওই নিয়তের কারণে আল্লাহ সব কদরে যেই সব দিলে তার প্রতিদিন এই সব দিবেন। কিন্তু আল্লাহর কমবো? আমার কথা বলেন, আল্লাহর কি কমবে নাকি না আল্লাহর অসুবিধা আছে দিতে? আপনি নিয়ত করলেন, কারণ আপনি নিয়ত করার সাথে সাথে আমল নামায় আপনার সোয়াব লেখা শুরু হইল। তাইলে রমজানুল মুবারকে এই যে আপনি শেষ বেজুর রজনীতে আপনি কি করলেন? আপনি শবকদর তালাশ করলেন। এই তালাশের মধ্য দিয়ে বিশেষ আত্মশুদ্ধির একটা বিশেষ সুযোগ হয়। আর এই দশ দিন হইল নাজাতের দশ দিন। আর এখনের এই দশ দিন চলতেছে হ্যাঁ রহমত মাগফিরাত। মাগফিরাত মানে দোয়া খায়ের করা, কামনা করা, ঠিক আছে, রাজামন্দি হাসিলের চেষ্টা করা। আর হলো নাজাত লাভ করা। আমার কথা কি বুঝতেছেন আপনারা? তো যাই হোক, এই রমজানুল মুবারক অনেক গুরুত্বপূর্ণ মাস। এই রমজানের ভিতরে আমরা নিজেরা যে যা পারি ইসলামের জন্য আমরা খরচ করতে পারি, প্রতিবেশীর জন্য খরচ করতে পারি, মাতাপিতার জন্য খরচ করতে পারি, পীর মুর্শিদের জন্য খরচ করতে পারি, আল্লাহ আল্লাহর জন্য খরচ করতে পারি, মুসাফিরের জন্য খরচ করতে পারি, জাকিরদের জন্য খরচ করতে পারি। জাকিরিন যাদের কলব আল্লাহ আল্লাহ জিকির করে তাদের পিছনে। কথা কি বুঝছেন? তো যাই হোক, এই রমজানুল মুবারক অনেক গুরুত্বপূর্ণ রজনী। এই রজনী আল্লাহ পাক যা এই বিশেষ নিয়ামত দান করছেন। নিয়ামত কিভাবে বুঝবেন? আপনি আমি যদি ঠিকভাবে ওজিফা, মুরাকাবা, রিয়াজত, কোরআন তেলাওয়াত, ঠিক আছে, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ এবং আসর থেকে মাগরিব পর্যন্ত যে আমল আছে, আমল ছয়বার সূরা ইয়াসিন এবং কোরআন তেলাওয়াত, এই সমস্ত বিভিন্ন আমলের মধ্য দিয়ে বিশেষ নিয়ামত হাসিলের একটা সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, বিশেষ অফার। তো এই অফারটা যাতে আমরা পালন করতে পারি, এই রমজানুল মুবারক আমাদের প্রতিফলন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য আত্মশুদ্ধি লাগবে। আর আত্মশুদ্ধি যখনই হবে, বাচ্চারা সরাই দেন, আত্মশুদ্ধি যখনই হবে তখন ওই বান্দা আল্লাহ পাক বলতেছেন, লা আবসার ওহুয়া ইদরুকুল আবসার ওহুয়া লাতিফুল খাবির। এই আত্মা যখন পরিশুদ্ধ হয়ে যাইব, আল্লাহ বলেন প্রেমের কারণে জ্বালিয়ে পুড়িয়ে যখন ছারখার করে দেবে, নিজের আত্মাকে যখন শুদ্ধ করে ফেলবে, আত্মশুদ্ধি করবে, আল্লাহ বলেন প্রেমের কারণে, ভালোবাসার কারণে আমি তোমার অন্তরের মধ্যে অন্তর চক্ষু দান করে দিলাম, আর ওই চক্ষু দ্বারা তুমি দেখতে পারবে। এই জন্য আল্লাহ বলছেন নূর আনতাম শোনা বিহি ওয়াইয়া গিফির লাকুম, আমি তোমারে দেমু, নূর দেমু। কোথায় দেমু? নূর তোমার অন্তরের মধ্যে আমি ঢাইলা দেমু, যাতে তোমার অন্তরটা বিদীর্ণ হয়ে যায়, উন্মোচন হয়ে যায়। আফামান সারাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাওয়ালা নূরিহি মিন রাব্বিহিম আলা রব। আল্লাহ পাক বলেন যে আমি তোমার বক্ষকে উন্মোচন করে দেব এবং তুমি রবের নূরে পরিচালিত। আল্লাহ বলছেন, হ্যাঁ, তাই এই কারণে এই আত্মাকে বিশুদ্ধ করার মাধ্যমে, কল্প শুদ্ধর মাধ্যমে, অন্তর্চক্ষু হাসিলের মাধ্যমে আল্লাহর বিশেষ নিয়ামত অর্জন এই রমজানুল মুবারক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজী আমরা এটাকে প্রতিপালন করার জন্য চেষ্টা করব এবং নিজে করব, আহল পরিজন সবাই যাতে এই রমজানের বিশেষ নিয়ামত প্রাপ্তির চেষ্টা করে, এই দিকেও আমরা খেয়াল রাখব। এর ভিতরে আরেকটা বড় নিয়ামত হচ্ছে যারা এই ঠিকমতো ফজর নামাজ পড়তে পারে না বা শেষ রজনীতে প্রার্থনা করার সুযোগ পায় নাই, রমজানুল মুবারক এই একটা মাস অন্তত অভ্যাস করার একটা সুযোগ হয় শেষ রজনীতে প্রার্থনাকারী। আল্লাহর পাকে শেষ রজনীতে যারা প্রার্থনা করে, এটা আল্লাহর দরবারে খুব গ্রহণযোগ্য, আল্লাহর দরবারে খুব, আল্লাহ এতে খুব খুশি। শেষ প্রার্থনাকারী আল্লাহ তখন নাইমে আসেন। হ্যাঁ, বান্দাদেরকে আল্লাহ বলেন কে কি আবেদন আছে চা আমি দান করব। এই এর অর্থ হচ্ছে এই মানে আপনি চাইলেন যে আপনার এক কোটি টাকা আল্লাহ আপনার দিছে না, তার মানে এই না আল্লাহ চাইছেন, আল্লাহ আপনার গ্রহণ করছে। এক কোটি টাকার উপর না দিয়া আল্লাহরে পরকালের জন্য যেটা হাজার হাজার কোটি টাকা পাইবেন এরকম নিয়ামত দিছে। কোনটা দরকার? পরকালের দরকার। আল্লাহ কিন্তু আপনি চাইছেন এক কোটি, আল্লাহ দিছে পরকালের নিয়ামত। এই জন্য আল্লাহ আল্লাহ বলেন তুরিদুনা আরাদা দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা ওয়াল্লাহু আজিজুল হাকিম। আল্লাহ বলেন তোমরা চাও দুনিয়ার নিয়ামত, আর আমি দিতে চাই পরকালের নিয়ামত। আমাল হাইয়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এই জন্য এই রমজানুল মুবারকটা এটা একটা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মতের জন্য এটা বিশেষ একটা সুবর্ণ সুযোগ। তাহলে এতগুলো অফার আছে, কয়টা? পাঁচটা অফারের কথা বললাম, দেখছেন? এই রমজানুল মুবারক এই অফার আর এই এগারো মাসের মধ্যে আর পাওয়া যাবে বলেন? আল্লাহ পাক এই যে নিয়ামত দান করছে, কেন দান করছেন? উম্মতরে ভালোবাসে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমের কারণে, ভালোবাসার কারণে উম্মতরে সুযোগ দিয়ে দিছে, নে এই সুযোগে তোরা কি কর আদায় করে নে। আপনারা সুযোগ দিছে, অহন আমরা যদি সুযোগ দে নে, কোটি টাকার হ্যাঁ স্বর্ণ অলঙ্কার আছে নে, এখান থেকে নিতে থাক, এই সুযোগ কি আপনি নিবেন নি?
অহন আমি যদি কোন ফাইসি নিতাম না, থাক দরকার নাই, পরে নেব, হইব।
এটা না করে হয়তো
তা আল্লাহ এই এগারো এই এক এগারো বারো মাসের ভিতরে একটা মাস দিছে বিশেষ অফার। পাঁচটা অফারের কথা বললাম, আরও অসংখ্য অফার রয়েছে। আল্লাহ পাক অসংখ্য নিয়ামত রয়েছে। এই নিয়ামত হাসিল করার জন্য এই রমজানুল মুবারকটা আপনি নিরবিচ্ছিন্নভাবে একাগ্রতার সাথে এই পবিত্র রমজানুল মুবারক পালন করার জন্য আমাদের প্রয়োজন। কারণ এর মধ্যে আল্লাহ বিশেষ নিয়ামত আল্লাহ দান করছেন। কটা বাজে? তো যাই হোক, এর থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করেন, এই রমজানুল মুবারক যেন আমরা করতে পারি।
চার হয়েছে এক মিনিট কম আছে।
আল্লাহ পাকের দরবারে এটাই আমরা ফরিদ করি যে আল্লাহ পাক আমাদেরকে এই রমজানুল মুবারকটা সঠিকভাবে পবিত্র পালন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন।